বন্ধুরা, সনাতন ধর্ম এবং আমাদের পবিত্র শাস্ত্রসমূহ চিরকাল আমাদের এক গভীর সত্যের দিকে পথ দেখিয়েছে। এই সত্যটি হল, গৃহের মহিলারা কেবল মানুষ নন, তারা সাক্ষাৎ লক্ষ্মীর প্রতিচ্ছবি, ঐশ্বর্যের প্রতীক। আজকের এই বিশেষ আলোচনাটি আমাদের সেই সকল মা, সেই সকল বোন এবং গৃহিণীদের জন্য, যারা প্রতিদিন সকালে এক পবিত্র সংকল্প নিয়ে নিজেদের ঘরের প্রধান দরজায় জল ছিটিয়ে দেন। আজ আমরা উন্মোচন করতে চলেছি সেই চারটি অলৌকিক এবং প্রভাবশালী নিয়ম, যার ফলস্বরূপ সাক্ষাৎ ধন সম্পদের দেবী আপনার গৃহে স্থায়ীভাবে অবস্থান করবেন। বিশ্বাস করুন, এই পৃথিবীতে এমন কোনো অসম্ভব কাজ নেই যা এই নিয়ম পালনের পর আপনার জন্য সম্ভব হবে না। জীবনের কোনো সংকট, কোনো বাধা, কোনো দুর্ভোগ আপনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই চারটি নিয়ম খুবই সহজ, যা কোনো কঠিন উপাসনা বা ব্রত নয়, কিন্তু পালন করলে আপনার পরিবারে মা লক্ষ্মীর চিরস্থায়ী আশীর্বাদ বর্ষিত হবে। তাহলে সেই গোপন চারটি চাবিকাঠি কি, যা আপনার গৃহকে স্বর্গে পরিণত করতে পারে? যে মহিলারা প্রতিদিন সকালে নিজেদের দরজায় জল দেন, তাদের জন্য এই বার্তা জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। বন্ধুরা, আমরা প্রায়শই আমাদের গুরুজনদের মুখে একটি সতর্কবাণী শুনে থাকি। মা লক্ষ্মীর বিপরীত শক্তি, অর্থাৎ তাঁরই ভগিনী দারিদ্র লক্ষ্মী, যাকে আমরা অলক্ষ্মী বলে জানি, তিনিও সদা বিচরণ করেন। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, যেখানে মা লক্ষ্মীর আলো প্রবেশ করে না, সেখানেই দারিদ্রতার ডেরা বাঁধে। আর যে গৃহে দারিদ্র্যের বাস হয়, সেখানকার জীবন যাপন অত্যন্ত কঠিন হয়ে ওঠে। আর মা লক্ষ্মী আপনার গৃহে প্রতিদিন আসেন, কিন্তু তাঁর আগমনের একটি নির্দিষ্ট সময় আছে। তিনি যখন আপনার দরজায় এসে দেখেন যে সেখানে দারিদ্র্যের পছন্দের জিনিসগুলি বিরাজমান, অন্ধকার, আলস্য, অপরিচ্ছন্নতা, তখন তিনি সেই দরজা থেকেই ফিরে যান। শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে সম্পূর্ণ পৃথিবী এবং আপনার গৃহ পরিদর্শনে বের হন। যখন তিনি আপনার দরজায় এসে দেখেন যে ঘরের সবাই এখনও গভীর ঘুমে মগ্ন, ঘরের কোথাও পরিষ্কার পরিচ্ছন্নতার চিহ্ন নেই, অর্থাৎ তাঁর স্বাগত জানানোর কোনো প্রস্তুতিই নেই, তখন তিনি দুঃখিত হয়ে ফিরে যান। আর এই আলস্য ও পরিচ্ছন্নতার সুযোগে তাঁর বোন দারিদ্র সেই গৃহে প্রবেশ করে। আসুন এখন আমরা জানব সেই চারটি পবিত্র নিয়ম, যা আপনাদের দৈনন্দিন জীবনে সংযুক্ত করা অবশ্য কর্তব্য।
এক, ঘরের প্রধান গৃহিণী বা বড় মা বোনদের প্রথম নিয়ম হল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। সম্ভব হলে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে অথবা কোনো কারণে দেরি হলেও সর্বোচ্চ সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে উঠে আপনার প্রধান প্রবেশদ্বারে জল ছিটিয়ে পবিত্রতা নিশ্চিত করুন। তবে এই জল ছেটানোর একটি পদ্ধতি আছে। প্রথমেই বিছানা ছেড়ে গিয়ে জল ঢালবেন না। প্রথমে গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করুন, এরপর দরজায় জল ছেটান। আবার এখানে ছেটানোর গুরুত্ব আছে, বালতি ভরে জল ঢালার নয়। এই জল হতে হবে আপনার রান্নাঘরের। রান্নাঘরে যেখানে আপনারা পানীয় জল রাখেন সেখান থেকে এক লোটা পবিত্র জল নিন। পানীয় জলের স্থানটি আমাদের পিতৃপুরুষদেরও স্থান। সেই জল যখন প্রধান দরজায় ছেটানো হয় তখন আমাদের পিতৃদেবতারাও তৃপ্ত ও প্রসন্ন হন। আপনার ডান হাতে এই জল অল্প অল্প করে নিয়ে প্রধান দরজার চৌকাঠ, প্রবেশপথ ও সামনের আঙিনায় ছিটিয়ে দিন। জল যখন এইভাবে ছেটানো হয় তখনই তা পরিবেশকে পবিত্র ও লক্ষ্মীর আগমনের উপযোগী করে তোলে। যে গৃহে প্রতিদিন সকালে এইভাবে জল ছেটানো হয় সেখানে মা লক্ষ্মী আনন্দ নিয়ে প্রবেশ করেন এবং পিতৃরাও সেই পরিবারকে সর্বদা রক্ষা করেন। দ্বিতীয় নিয়ম হল সকালে স্নান এবং পূজাপাঠ সম্পন্ন করার পর গৃহের প্রধান দরজার চৌকাঠের ওপর একটি প্রদীপ প্রজ্বলিত করা। যে ঘরে সকালে পূজা শেষে প্রধান দরজায় এই আলোকবর্তিকা স্থাপিত হয়, মা লক্ষ্মী সেখানে সহজেই প্রবেশ করেন। মা লক্ষ্মী যখন ভোরে দেখেন এই গৃহে তো আলো ও পবিত্রতা বিরাজমান, তিনি তৎক্ষণাৎ প্রবেশ করেন। যেখানে অন্ধকার ও প্রদীপের অভাব, সেখানে অলক্ষ্মী প্রবেশ করার সুযোগ পান। তৃতীয় নিয়ম হল প্রধান দরজায় একটি ছোট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন তৈরি করা। এটি খুব বিশাল বা জটিল নকশার হওয়ার দরকার নেই। একটি ছোট্ট রঙ্গোলি বা আটা বা চালের গুঁড়ো দিয়ে তৈরি একটি স্বস্তিক চিহ্ন, যা স্বাগতের প্রতীক, যদি দরজায় থাকে, মা লক্ষ্মী তা দেখে অত্যন্ত প্রসন্ন হন। তিনি জানেন এই গৃহে তাঁর আগমনের জন্য উষ্ণ অভ্যর্থনা প্রস্তুত। প্রতিদিন ছোট একটি রঙ্গোলি বা স্বস্তিক তৈরি করা আপনার বাড়ির সৌভাগ্যকে বহুগুণ বাড়িয়ে দেবে। চতুর্থ নিয়ম হল প্রধান দরজায় জল ভর্তি একটি কলস বা ঘট স্থাপন করা। সকালে জল ছেটানোর পাশাপাশি একটি মাটির, তামার বা অন্য কোনো ধাতুর কলসে জল ভরে ঘরের দরজার এক পাশে রাখা উচিত। পুরনো দিনের ঘরগুলোতে, বিশেষত গ্রাম অঞ্চলে, এই প্রথা আজও প্রচলিত। এই জল ভর্তি ঘট হল সম্পন্নতা এবং প্রাচুর্যের প্রতীক। ভরা ঘট দেখে মা লক্ষ্মী প্রভাবিত হন এবং প্রসন্নচিত্তে আপনার গৃহে প্রবেশ করেন। এই জল প্রতিদিন পরিবর্তন করতে হয় না, শুধু ভরে রাখলেই হয়।
তাহলে বন্ধুরা, আমরা জানলাম লক্ষ্মীজিকে কিভাবে আহ্বান জানাতে হয়। এখন জানুন কোন ভুলগুলি আপনার ঘরে অলক্ষ্মীকে ডেকে আনে। এক, সূর্যোদয়ের পরেও যারা গভীর ঘুমে মগ্ন থাকে, অলক্ষ্মী সেই গৃহকে নিজের বাসস্থান হিসেবে বেছে নেন। দুই, যে গৃহে রাতে খাবার পর এঁটো বাসনগুলি সিঙ্কে বা বাইরে সকাল পর্যন্ত ফেলে রাখা হয়, অলক্ষ্মী নির্দ্বিধায় সেই ঘরে প্রবেশ করেন। তিন, যদিও দুপুরে বিশ্রাম নেওয়া যেতে পারে, কিন্তু দিনের বেলায় গভীর নিদ্রা বা দীর্ঘক্ষণ ঘুমানো অলক্ষ্মীকে আকর্ষণ করে। চার, যে ঘরে সকাল থেকেই ঝগড়া, বিবাদ শুরু হয় এবং যেখানে অপরিচ্ছন্নতা বা নোংরামি থাকে, অলক্ষ্মী সেই ঘরে আনন্দের সঙ্গে প্রবেশ করেন এবং সেই পরিবারে দুঃখ দুর্দশা বাড়ে। পাঁচ, লেবু এবং লঙ্কাকে কখনো একসাথে ঘরের ভেতরে রাখবেন না, এই দুটির সংমিশ্রণ অলক্ষ্মীর প্রিয়। এটি বাড়ির বাইরে ঝোলানো হয় যাতে অলক্ষ্মী সেখানে পেট ভরে ফিরে যান এবং লক্ষ্মীজি গৃহে প্রবেশ করেন। তাহলে বন্ধুরা, আমরা আপনাদের সামনে মা লক্ষ্মীর প্রিয় সেই চারটি পবিত্র নিয়ম এবং অলক্ষ্মীর পছন্দের সেই ভুল কাজগুলি তুলে ধরলাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি লক্ষ্মীকে স্থায়ীভাবে আপনার গৃহে প্রতিষ্ঠা করবেন নাকি অলক্ষ্মীকে প্রবেশাধিকার দেবেন। এই নিয়মগুলি পালন করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তন হয়। আমরা রাতদিন প্রার্থনা করি মা লক্ষ্মী যেন আপনাদের সবার মঙ্গল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।